পাঁচই আগস্টের ষড়যন্ত্রমূলক ঘটনা আওয়ামী লীগের নেতাকর্মীরা মেনে নিতে পারছে না। তারা মানসিক ট্রমার মধ্যে রয়েছে এবং মানসিকভাবে ভেঙে পড়েছে। এই মুহূর্তে তাদের দরকার সার্বিক দলীয় সহযোগিতা। পাঁচই আগস্টের ঘটনার পর অনেক আওয়ামী লীগ নেতাকর্মী গৃহ ছাড়া, বাড়ি ছাড়া, কর্মস্থল ছাড়া, তাদের খোঁজখবর নেওয়ার এই মুহূর্তে কেউ নাই। তার উপর যুক্ত হয়েছে জামাত, শিবির, বিএনপির জুলুম, অত্যাচার, নির্যাতন, গুম, খুন। আপনারা ইতিমধ্যে বিভিন্ন মারফত জানতে পেরেছেন, বনে, জঙ্গলে, নদী, নালায় আওয়ামী লীগ নেতাকর্মীদের লাশ পাওয়া যাচ্ছে। আওয়ামী লীগ নেতাকর্মীরা বাড়িতেও যেতে পারছে না এই সমস্ত লাশের সৎকারের জন্যে, কারণ তারা বাড়িতে গেলেই তাদের উপরেই নির্যাতন, গুম, খুন নেমে আসবে। এসব ঘটনায় মিডিয়া চুপ, থানা মামলা নিচ্ছে না, যার কারণে এই হত্যাকাণ্ড, গুম, খুন জনসম্মুখে আসছে না। আপনারা বিভিন্ন মারফত জানতে পেরেছেন যে লক্ষ লক্ষ আওয়ামী কর্মীর বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, প্রায় হাজার হাজার আওয়ামী লীগ নেতাকর্মীকে খুন করা হয়েছে, গুম করা হয়েছে, অনেককে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাদের কি অবস্থা, তারা জীবিত না মৃত, তাদের পরিবার জানে না। এর মধ্যে শুরু হয়েছে গায়েবী মামলা। হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীর নামে মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন মামলা দায়ের করে চলেছে বর্তমান সরকার। সে সমস্ত মামলায় আওয়ামী লীগ কর্মীরা বাড়িঘরে থাকতে পারছে না, তাদের স্বাভাবিকভাবেই পলাতক থাকতে হচ্ছে। সেজন্যে এই মুহূর্তে আওয়ামী লীগে যারা সামর্থ্যবান আছে তাদেরকে এগিয়ে আসতে হবে সার্বিক সহযোগিতার জন্য। মামলা মোকাবেলার জন্য প্রয়োজন আইনগত সহায়তা। আপনারা যারা আইনজীবী আছেন, অনেকেই পিপি, জিপি, ডিএজি, এজি দায়িত্ব পালন করেছেন, তার মধ্যে অনেকেই ওকালতি করছেন। আওয়ামী লীগ নেতাকর্মীদের নামে যেসব মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট মামলা হয়েছে, আপনাদের উচিত হবে বিনা খরচে এই সমস্ত ঘটনায় আওয়ামী লীগ কর্মীদের আইনি সহায়তা প্রদান করা। বিভিন্ন হসপিটালে বা চিকিৎসা কেন্দ্রে যে সমস্ত আওয়ামী লীগ নেতাকর্মী কর্মরত রয়েছেন, তাদের দায়িত্ব হবে আওয়ামী লীগ নেতাকর্মীদের ফ্রিতে চিকিৎসার ব্যবস্থা করা। আওয়ামী লীগ নেতাকর্মীরা পলাতক থাকার কারণে তারা আর্থিকভাবে খুবই সমস্যার সম্মুখীন রয়েছেন, তাদেরকে এই মুহূর্তে আর্থিক সহযোগিতা প্রয়োজন। যারা সামর্থ্যবান আছেন তারা আওয়ামী লীগ কর্মীদের খোঁজ খবর নিয়ে যার যেরূপ সহায়তা দরকার, মেডিকেল সহায়তা, আইনি সহায়তা, আর্থিক সহায়তা, আমরা আশা করব যার যার জায়গা থেকে সে সে সহযোগিতা করবেন।
আমি নিজে যেহেতু আইনজীবী, সেজন্যে আমি সার্বিক আইনগত সহায়তা করতে প্রস্তুত আছি। সারা বাংলাদেশের আইনজীবীদের সাথে আমার একটা ভালো যোগাযোগ রয়েছে। আপনারা যারা মিথ্যা মামলা হামলার শিকার হয়েছেন রাজনীতি করার কারণে, আওয়ামী লীগ করার কারণে, তারা আমার কাছে আপনাদের মামলার সমস্ত ডকুমেন্টস প্রেরণ করতে পারেন, WhatsApp এ প্রেরণ করতে পারেন, ইমেইলে প্রেরণ করতে পারেন, Facebook মেসেঞ্জারে প্রেরণ করতে পারেন। আমি আমার WhatsApp নাম্বার, ইমেইল, Facebook এর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রাখছি। আপনারা যারা প্রয়োজন মনে করবেন তারা আমাকে অবহিত করলে আমি যতটুকু পারি আমার যারা বাংলাদেশে এই মুহূর্তে আইনজীবী রয়েছে তাদের মাধ্যমে আপনাদেরকে বিনামূল্যে আইনি সহায়তার ব্যবস্থা করব। ঠিক একইভাবে আমি আমাদের দলীয় চিকিৎসক ভাইদের প্রতি আহ্বান জানাবো, আপনারা যে যেখানে কর্মরত আছেন সে সেখান থেকে আমাদের নির্যাতিত নিপীড়িত আওয়ামী কর্মীদের পাশে দাঁড়ান, বিনামূল্যে যতটুকু পারেন সহযোগিতা করুন। আওয়ামী লীগ একটি বৃহৎ সংগঠন, এই সংগঠনে অনেকেই আর্থিকভাবে সচ্ছল। আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, আপনারা আপনাদের আশেপাশের আওয়ামী কর্মীদের খোঁজ খবর নিন, তারা কী রকম আর্থিক সমস্যায় রয়েছে। আপনাদের পক্ষে যতটুকু সম্ভব আপনারা সহযোগিতা করুন, সহযোগিতা করার জন্যে আপনাদের হাত প্রসারিত করুন। একজন আওয়ামী লীগ কর্মী বেঁচে যাওয়া মানে বঙ্গবন্ধুর আদর্শে একজন সৈনিক বেঁচে যাওয়া। সাধারণ আওয়ামী কর্মী সমর্থকরাই আওয়ামী লীগের প্রাণ। তারা যদি না থাকে তাহলে এই আওয়ামী লীগ কোনোদিনই সুসংগঠিত হতে পারবে না, কোনোদিনই বঙ্গবন্ধুর আদর্শকে বাস্তবায়ন করা সম্ভব হবে না। এজন্য আমরা যারা সামর্থ্যবান আছি, বিভিন্ন পেশায় আছি, আর্থিকভাবে সচ্ছল আছি, তারা সবাই এগিয়ে আসি আওয়ামী কর্মী সমর্থকদের এই মুহূর্তে সহযোগিতা করতে। মনে রাখবেন, সাধারণ আওয়ামী কর্মী সমর্থক যদি বেঁচে না থাকে, যদি মাথাচাড়া দিয়ে দাঁড়াতে না পারে, যদি তারা আবার রাজপথে না নামতে পারে, তাহলে কোনোদিনই শেখ হাসিনাকে বীরের বেশে এই দেশে ফেরত আনা সম্ভব হবে না।